পুকুরের পানি এত নোংরা হয়ে যাওয়ার কারণ কি? পুকুরের পানি কিন্তু আগে এতটা নোংরা ছিল না, হঠাৎ করে এতটা নোংরা হয়ে যাওয়ার কারণ কি? কারণ তো একটাই আছে, কারণটাই হচ্ছে এখানে আমরা পুকুরের মধ্যে এখানে আমরা গাছ ভিজাত দিয়েছি আর কি। তো গাছগুলোর কষই হচ্ছে পুকুরের পানিটা নোংরা হয়ে গেছে, মূল কারণই হচ্ছে এটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কি দেখাতে চলেছি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পুকুরের পানিটা নোংরা কেন হয়েছে। যদিও যারা রেগুলার ভিডিও দেখেন আমার, তারা হয়তো বা জানবেন এই পুকুরের পানিতে কিন্তু আমি গাছ ভিজা দিয়েছি। যারা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, এর আগে বলতে অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে, প্রায় দুই মাস এক মাস হয়ে যাচ্ছে গাছগুলো ভিজা দিয়েছি যে পুকুরের পানিতে আর কি, এক মাস এক মাস প্লাস হয়েছে। তো এখন গাছগুলো অনেক প্রপার অলরেডি ভিজছে আর কি, গাছগুলো চিরাই চিরানো গাছ আর কি, এখানে ভিজা দিয়ে দিয়েছি যাতে শক্ত হয়। এখন গাছগুলো আমি তুলে ফেলবো, তুলে ফেলবো যেহেতু আপনাদের সাথে ভাবলাম এই বিষয়টা শেয়ার করি। যখন ফেলছি তখন হয়তো বা ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখানো হয়নি। এখন গাছগুলো তুলে ফেলবো, গাছগুলো একেবারে কালো হয়ে যাবে আশা করি। তো গাছগুলো তুলে আমরা কোথায় রাখবো? গাছগুলো তুলে আপাতত আমরা এখানে দেওয়ালের সাইডে, দেওয়ালের একটা সাইডে রাখবো আর কি। এই সাইডে রাখা যাবে না, সাইডে তো আমরা এন্ট্রি বাসার গেট, তো এই সাইডে রাখবো না, আমরা এই সাইডে যে কোনো এক পাশে গাছগুলো তুলে রাখবো আর কি। তো চলুন তাহলে আমরা পুরো গাছগুলো তুলে ফেলি পুকুর থেকে, তারপর আপনাদেরকে গাছগুলো তুলে দেখানোর ট্রাই করবো আর কি। একদিন পার হয়ে গেল, কালকে যে আমরা গাছগুলো তুললাম আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। মানে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে অন্ধকার তো হইছে হইছে, মশার কামড়ের জন্য কি কাজ করব, কি ভিডিও করব, মানে তাড়াহুড়ো করে গাছগুলো তুলে তাড়াতাড়ি বাসায় চলে গেছি। তো ভাবলাম এরপরে পরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকে তারপরের দিন আর কি আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে একটু হচ্ছে বৃষ্টি পড়ছে। দেখেন এখানে বৃষ্টির পানি জমে আছে, এখানে নিচে পানি জমে গেছে, হঠাৎ বৃষ্টি চলে আসছে, আচমকা এক বৃষ্টির দেখা। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে এই যে গাছ, এই গাছগুলি হচ্ছে এখন আমরা তুল আমরা আমি তুলছি আর কি, আমরা বলতে এই গাছগুলো দেখেন পানি থেকে তুলে তুলে সবগুলো হচ্ছে এখানে রাখা হয়েছে। আমি নিচ এখানে পুকুর থেকে গাছগুলো এগুলো ওগুলো কাঁদাতে গেড়ে গেছিলো, তো ওগুলো আমি কি করছি, এ কাঁদা থেকে তুলে তুলে তারপর হচ্ছে একটা জালি দিয়ে সুন্দর করে ডলে ডলে, মানে এখানে যে কাঁদা লেগে থাকছে গাছের মধ্যে, কাঁদাগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে আমার আম্মুকে দিছি উপরে। আমার আম্মু আমার খালামণি এরা দুইজনেই হচ্ছে এগুলো নিয়ে নিয়ে এখানে দাঁড় করাই করাই রাখছে আর কি। একেবারে দেখেন গাছগুলো একেবারে পরিষ্কার, বলতে গেলে গাছগুলোকে একেবারে ধুয়ে সাদা বানিয়ে সাদা বানিয়ে ফেলছি, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে নিট অ্যান্ড ক্লিন। দেখতে পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন গাছগুলোই, কতটা সুন্দর না গাছগুলি দেখতে।
এগুলো একটু যেগুলো কালো কালো দেখতেছেন এগুলো হচ্ছে মানে আপনার মানে ইয়া অনেক বয়স হওয়াতে এগুলো একেবারে মানে পোক্ত বলে আর কি, আমি জানি না এটাকে কি বলে, মানে মজবুত মানে টিকসই যেটা বলে আর কি, টিকসই হয়ে গেছে। এই গাছগুলো দিয়ে অন্য কোনো একটা কাজ করলে কিছু করলে তখন হচ্ছে এই গাছগুলি খুবই ভালো মানে সার হয়ে গেছে আর কি। মানে গাছ যখন বৃদ্ধ হয়ে যায় তখন গাছগুলো দিয়ে মানে শক্ত হয়ে যায়, গাছগুলো মজবুত হয়ে যায় এই গাছগুলি। তখন এই গাছগুলি দিয়ে যেটাই করেন না কেন গাছগুলি মানে খুবই ভালো কাজ আসবে আর কি। যদিও আমরা জাস্ট এখানে ছোট ছোট দুইটা গাছ চিরাইছি আর কি, এরকম জানলে আমরা অনেকগুলো গাছ চিরাইতাম। আমাদের দিকে দেখেন, এদিকে হচ্ছে আরো গাছ আমরা মানে নষ্ট করে ফেলছি, ছোট ছোট টুকরা টুকরা বানাই ফেলছি। এই দেখেন যে এই গাছগুলো, এই গাছগুলো আমরা ছোট ছোট টুকরা বানাই ফেলছি। এই গাছগুলো যদি আমরা বড় রাখতাম বা লম্বা লম্বা থাকতো তাহলে এগুলো থেকে অন্তত পক্ষে চারটা পাঁচটা তো অন্তত পক্ষে কি এ, মানে চিরানোর মতো ওগুলো পাইতাম আর কি। ওই যেখানে আছে ওগুলো পাই বাডম পাইতাম আর কি, যেটাকে বাডম বলে আর কি। কিন্তু এগুলো টুকরো টুকরো করে ফেলছে, এগুলো আবার লাকড়ি বানাইতে হবে, এগুলো কাটতে হবে, এগুলোর পিছনে মানে আরো খরচ করতে হবে, এগুলো কাটতে হবে, মানে টুকরো টুকরো করে লাকড়ি বানাইতে হবে। এই জায়গায় তো দেখেন অনেকগুলো আছে, এগুলো তো আসলে চিরানো যাবে না, এগুলো তো এমনি লাকড়ি, এগুলোর কথা বাদই দিলাম, এগুলো লাকড়ি। এখানে পুরো এক ঝাঁক, এক ঝাঁক এই জায়গাটাতে পুরো এক ঝাঁক মানে লাকড়ি ছিল, এই সবগুলো কেটে কেটে টুকরো টুকরো করে এগুলোকে সব গুছিয়ে রাখছি। কিন্তু এগুলোকে তো কিছু করতে পারিনি। এগুলোকে কিছু করতে হলে একটা কুড়াইল নিতে হবে, কুড়াইল নিয়ে তার এখানেও আছে, কুড়াইল নিয়ে তারপর হচ্ছে এগুলোকে টুকরো টুকরো করতে হবে। তো আমাদের এখন আপাতত কুড়াল বাসায় নাই, তো যার কারণে ওগুলো করতে পারতেছি না। তো এখানে জাস্ট দুইটা এরকম দুইটা গাছ আর কি, দুইটা ছোট ছোট চিকন চিকন দুইটা গাছকে আমরা চিরাইছি, এই জাস্ট কয়েকটা হয়েছে আর কি। সতেরোশো আঠারোশো টাকার মতো গেছে এই দুইটা গাছ চিরাইতে আর কি, গাড়ি ভাড়া সহ চিরানো সহ। এক হাজার টাকা নাকি চিরানি নিচে মনে হয়, আর গাড়ি ভাড়া নিচে আরগুলো আর কি। আর সতেরোশো নাকি আঠারোশো টাকা ঠিক ভুলে গেছি, মনে নাই এই মুহূর্তে, এরকম গেছে আর কি। এদিকেও দেখাই আমাদের, এদিকে আরো আছে দেখেন, মুরগিরা বাসায় যাওয়ার জন্য ওরা লাফালাফি করতেছে, আর বৃষ্টি পড়ে তো পানি চলে আসছে। দেখেন এখানে আরো আছে অনেকগুলো গাছ, এই গাছগুলো হচ্ছে আমরা কি কেটে কেটে মানে একেবারে নষ্ট করে ফেলছি, টুকরো টুকরো করে ফেলছি, ছোট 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 টুকরো বানাই ফেলছি এই গাছগুলোকে। এগুলো যদি বড় বড় রাখতাম, এখানে মোটা মোটা আছে, এগুলো থেকে কয়েকটা অন্তত পক্ষে এরকম পাওয়া যেত আর কি, চিরানো এরকম কয়েকটা পাওয়া যেত। দেখছেন এগুলো সব এখানে সারিবদ্ধভাবে রাখছি, কোনো একটা কাজে লাগানো যাবে, মানে এরকম ঘর টর তৈরি করতে লাগানো যাবে আর কি। দেখেন এখানে পুরো বাড়িতে হচ্ছে এখানে লাকড়ি ছিল, আমি আপনাদেরকে দেখাই, এই পুরো বাড়িতে হচ্ছে এখানে লাকড়ি ছিল। এই জায়গাটাতে আগে কি পরিমাণ মানে লাকড়ি ছিল আর কি। এইগুলো আমরা ক্লিন করে ফেলছি, যেহেতু আমাদের এখানে মুরগি আছে। দেখেন এই দেখেন, ওদের জন্য পরিষ্কার করে রাখা যায় না। ওরা দেখেন যেগুলো লাকড়ি আবর্জনা করে রাখছি সবগুলো হচ্ছে ওরা পা দিয়ে মানে মুখ দিয়ে সব ছড়াই ছিটাই ফেলে। এটা একেবারে পুরাটাই নিট অ্যান্ড ক্লিন করে ফেলছিলাম। এইখানে কি অবস্থা ছিল আমি আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি, আপনারা দেখেন, ছবি তুলে রাখছি কয়েকটা, তেমনভাবে ছবি রাখি নাই, বাস দু একটা ছিল ওগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। ওই পাশে দেখেন, ওই পাশেও আমাদের কিন্তু লাকড়ি এক তুপ ছিল, কিন্তু এখন দেখেন পুরো নিট অ্যান্ড ক্লিন ওই জায়গাটা।
এই জায়গাটা। এই সবগুলো লাকড়ি হচ্ছে আমরা কেটে একেবারে পরিষ্কার করে, কোনায় লাকড়ি ছিল সবগুলো কেটে একেবারে ক্লিন করে দেখেন এখানে গোছায় রাখছি অনেকগুলো, অনেকগুলো লাকড়ি এখানে গোছায় রাখছি। কত সুন্দর করে মাচা বেঁধে দেখেন একেবারে লাস্ট পর্যন্ত আমি রাখছি লাকড়িগুলো। এগুলো গোছায় গোছাই সবগুলো তাক তাক করে রাখছি আর কি জায়গাগুলোতে। এই লাকড়িগুলো এখন বৃষ্টিতেও ভিজবে না, এগুলো যে কোনো সময় আপনি জ্বালাতে পারবেন আর কি। মাটি থেকে যেহেতু আলোক আছে এগুলোতে এখন ঘুনে খাবে না আশা করি, আমার ধারণা। এগুলো কিন্তু আমরা তখন লাইট দিই নি, অন্ধকারের মধ্যে মানে রাখছি, কত কষ্ট করে যে লাকড়িগুলো গোছাই রাখছি একমাত্র আমিই জানি, বা আমার আম্মুরা আমার খালামণিরা জানে, যারা যারা আমাকে হেল্প করছে তারাই জানে কি পরিশ্রম হয়েছে লাকড়িগুলো রাখতে। তো যাই হোক, এখানে অনেকগুলো লাকড়ি এখনও আছে, এগুলো কি করা যায়, এগুলোই বললাম যে কুড়াইল লাগবে, কুড়াইল দিয়ে কাটতে হবে। তো দেখা যাক কি করা যায়। আর আপনাদেরকে তো দেখাইলাম পুকুর থেকে যে চিরানো গাছগুলো তুললাম, পুকুরের পানি নষ্ট হয়ে গেছে। এখন মোটামুটি একটু দেখেন পুকুরের পানিটা এখন একটু ঘোলা ঘোলা টাইপের না, আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। এই গাছের কষে, গাছের কষে পুকুরের পানিটা একেবারে নষ্ট হয়ে গেছে। তো এখনও মনে হয় আর দুই একটা ছোটো ছোটো আছে, যেহেতু আমি একেবারে পানিতে নামিনি, আমি এখানে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা চিমটি দিয়ে এখানে এরকম করে করে তুলছি আর কি। তো যা সবগুলো তুলে ফেলছি, যেগুলো বড় ছিল সেগুলো সবগুলো তুলে ফেলছি। এই যে এখন এখানে রাখা হয়েছে আর কি। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমরা এই গাছগুলো দিয়ে কি কি করতে পারি, যদি আপনাদের কোনো আইডিয়া থাকে, কিছু বানানোর প্ল্যান থাকে অবশ্যই বলবেন। আমাদের কোনো প্ল্যান নাই আপাতত, এমনি চিরাই রাখছি, কোনো একটা প্রয়োজনে লাগাবো আর কি। আপনাদের মাথায় যদি কোনো প্ল্যান থাকে আমাদের এখানে কাজে লাগানোর জন্য অবশ্যই বলবেন, আমরা সেটা ভেবে দেখব করা যায় কিনা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar Nahid Chowdhury র পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.